রাম মানে ভারতবাসীর কাছে আস্থা বিশ্বাসের জায়গা। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সাফাই অভিযানে যাতে সকলে সামিল হন সেই আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 22শে জানুয়ারি হবে রাম মন্দিরের উদ্বোধন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী আহ্বান রেখেছেন 14 জানুয়ারি থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার। সেই আহ্বানে রবিবার থেকে রাজ্যেও শুরু হয়েছে সাফাই অভিযান। এদিন মুখ্যমন্ত্রী রাজধানী জগন্নাথ বাড়িতে স্বচ্ছ ভারত অভিযানে সামিল হন। সঙ্গে ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, mayor incorporator Ratna Dutta, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। সকলেই ঝাড়ু নিয়ে জগন্নাথ মন্দির চত্বর পরিষ্কার করেন।
সারা ভারতবর্ষে সমস্ত লোক যেন 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিও মন্দিরে আজকে আমরা শুরু করলাম।
এদিকে কর্মসূচির অঙ্গ হিসেবে কৃষ্ণনগর মেহের কালীবাড়ি ও শিব বাড়িতে সাফাই অভিযানে অংশ নেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি নেতৃত্ব পাপিয়া দত্ত, অমিত রক্ষিত, কর্পোরেটর অভিষেক দত্ত, রামনগর মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। মেয়র এদিন বলেন, রাম হলেন সারা পৃথিবীর সবার, সমস্ত ধর্মের রাম।
তো রাম মন্দির আমি বলবো আজকের এই দিনে আমরা হিন্দুদের প্রতীক বলি, কিন্তু রাম মন্দির কিন্তু রাম কিন্তু এখন সবার, সারা পৃথিবীর সমস্ত জনগণের, সমস্ত ধর্মের কিন্তু রাম। কাজে রামের আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষায় আছি। মন্দির আনুষ্ঠানিকভাবে 22শে জানুয়ারি উদ্বোধন হবে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতির মাধ্যমে।
এদিন স্বচ্ছ ভারত কর্মসূচিতে জনপ্রতিনিধি ছাড়াও স্থানীয় জনগণ অংশ নেন। Bureau report, news today.